তো আসলে হার্টের সমস্যা হলে সমস্যা খুব সুন্দর সমাধান আছে হচ্ছে হোমিওপ্যাথিতে। হোমিওপ্যাথিতে কিছু মেডিসিন আছে যেগুলো যদি আপনি চিকিৎসকের পরামর্শ নিয়ে নিয়মিত সেবন করতে পারেন তাহলে খুব দ্রুততম সময়ের মধ্যে এবং খুব অল্প খরচে কিন্তু আপনি হার্টের সমস্যার সমাধান করতে পারেন। সেই ওষুধগুলোর মধ্যে সবচেয়ে বেশি কার্যকরী যে একটা ওষুধ রয়েছে ডিজিটালিস, হোমিওপ্যাথিক একটা ওষুধ রয়েছে ডিজিটালিস, খুবই চমৎকার একটি হার্টের ওষুধ। সেটা হচ্ছে যে যদি আপনি এই ওষুধটা যাদের সামান্য নড়াচড়া করলে বৃদ্ধি ব্যথা করে অথবা বাম সাইডে ব্যথা করে বেশি, এরপর সামান্য নড়াচড়া বৃদ্ধি পায়, এছাড়া যাদের রয়েছে যে নিঃশ্বাস শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দেয় এবং হার্ট বাম পাশের এই ব্যথাটা সূচ ফোটানোর মতো ব্যথা অনুভব করে, এইরকম লক্ষণ যদি দেখা দেয়, অর্থাৎ যাদের সামান্য নড়াচড়া বৃদ্ধি পায় এবং ব্যথা হয় এবং ব্যথা সূচ ফোটানোর মতো এবং শ্বাসকষ্টের ভাব হয়, তাদের ক্ষেত্রে কিন্তু এই ডিজিটালিস মেডিসিনটা খুবই চমৎকার কাজ করে থাকে। এছাড়াও ক্যারাটিকাস হার্টের একটি চমৎকার মেডিসিন, যদি আপনি নিয়মিত এই ওষুধগুলো সেবন করেন হার্টের যে কোনো সমস্যার জন্য কিন্তু আরোগ্য করতে পারে এবং সমাধান দিতে পারে। আরেকটা মেডিসিন রয়েছে দেশীয় ভেষজ, সেটা হচ্ছে অর্জুনা। আপনারা জানেন যে অর্জুনা যদি নিয়মিত অর্জুনা ওষুধটা যদি কেউ নিয়মিত সেবন করে তাহলে কিন্তু তার হার্টের যে কোনো সমস্যার সমাধান হতে পারে।